মহামতি চাণক্য ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং প্রধানমন্ত্রী। তাকে বিশ্বের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে গণ্য করা হয়। তার লেখা নীতিশাস্ত্র গ্রন্থে কার কি করণীয়, কোনটা উচিত বা অনুচিত ইত্যাদি বিষয়ে তিনি যে উপদেশ দিয়েছেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চাণক্যের এমনই 12টি নীতি, একেবারে ব্যাখ্যা সহকারে। স্ত্রীর মতো বন্ধু নেই, পুত্রের মতো প্রিয় হয় না, বোনের মতো সম্মানীয় হয় না, আর মায়ের মতো গুরু নেই। অর্থাৎ মা, স্ত্রী, পুত্র এবং বোন, সংসারে এই চারের চেয়ে বেশি আপন কেউ হয় না। সাপের বিষ থাকে দাঁতে, মাছির বিষ থাকে মুখে, বিছার বিষ থাকে লেজে, কিন্তু দুর্জনের সর্বাঙ্গে বিষ। অর্থাৎ দুর্জন ব্যক্তি সব রকমভাবে ক্ষতির চেষ্টা করে, তাই এদের এড়িয়ে চলা একান্ত কর্তব্য। খল ব্যক্তি এবং শত্রুদের দুভাবে প্রতিকার করা যায়, জুতো দিয়ে মুখ থেতলে দেওয়া বা দূর থেকেই নিজেকে সরিয়ে নেওয়া। অর্থাৎ দুর্জন ব্যক্তি এবং শত্রু, এই দুয়ের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। যে কাজ মনে মনে চিন্তা করা হয়েছে তা কথায় প্রকাশ করা উচিত নয়, যেহেতু অন্যে সে কাজ জেনে গেলে তার সফল হয় না। অর্থাৎ নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বা কাজ অন্য ব্যক্তি জানতে পারলে সে হয়তো আপনার আগেই করে সফলতা অর্জন করবে, তাই এই সমস্ত কথা গোপন রাখা উচিত। অবিশ্বাসীকে বিশ্বাস করা উচিত নয়, বন্ধুকেও খুব বেশি বিশ্বাস করা উচিত নয়, কারণ বন্ধু কোনো কারণে রেগে গেলে আপনার সকল দোষ অন্যের কাছে প্রকাশ করে দিতে পারে। অর্থাৎ ভালো বন্ধু সকলেরই কাম্য, কিন্তু বন্ধুকে নিজের দোষ, দুর্বলতা বা গোপন কথা বেশি বলা উচিত নয়। কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর শত্রু নয়। ব্যবহারের দ্বারাই বন্ধুত্ব বা শত্রুতা জন্মায়। অর্থাৎ অপরের সাথে যেমন ব্যবহার করা হবে সে সেইভাবেই আপনাকে গ্রহণ করবে। ভালো ব্যবহারে বন্ধু হিসাবে আর খারাপ ব্যবহারে শত্রু হিসাবে গ্রহণ করবে। তাই সর্বদা ভালো ব্যবহারই করা উচিত। পাথর জলে ভাসে বা বানরে গান গায়, এমন অসম্ভব জিনিস নিজের চোখে দেখলেও তা অন্যকে বলা উচিত নয়। অর্থাৎ অসম্ভব বা আজগুবি ব্যাপার অন্যকে বলে বিশ্বাস করানো যায় না, কারণ সে যতক্ষণ না সেটা নিজের চোখে দেখছে কিছুতেই বিশ্বাস করবে না।
উপদেশ দিলে মূর্খরা ক্রুদ্ধ হয়, শান্ত হয় না। তেমনি সাপকে দুধ খাওয়ালে তাদের কেবল বিষ বাড়ে। অর্থাৎ উপযুক্ত পাত্র ছাড়া কখনো ভালো উপদেশ দিতে নেই। গুরু যে শিষ্যকে একটিমাত্র অক্ষরও শেখান, পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যা দিয়ে শিষ্য সেই ঋণ শোধ করতে পারে। অর্থাৎ সব ঋণ শোধ করা যায়, কিন্তু গুরুর ঋণ কখনো শোধ করা যায় না। খল ব্যক্তি এবং শত্রুদের দুভাবে প্রতিকার করা যায়, জুতো দিয়ে মুখ থেতলে দেওয়া বা দূর থেকেই নিজেকে সরিয়ে নেওয়া। অর্থাৎ দুর্জন ব্যক্তি এবং শত্রু, এই দুয়ের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। পাঁচজনের সঙ্গে বাস করা উচিত, পাঁচজনের সঙ্গে হাঁটা উচিত, পাঁচজনের সঙ্গে খাওয়া উচিত। পাঁচজনের সঙ্গে থাকলে দুঃখ থাকে না। অর্থাৎ যে কোনো কাজ সকলে মিলে করলে পরিশ্রম লাঘব হয় এবং কাজ অনেক আনন্দের হয়। সকলকে নিয়ে চলতে পারলে তবেই জীবন সুখের হয়। সুরাপাত্রকে যেমন আগুনে পোড়ালেও সেটা শুদ্ধ হয় না, ঠিক তেমনি যার মনে ময়লা রয়েছে সেই দুষ্ট ব্যক্তি যতই তীর্থ স্নান করুক না কেন সে কখনো শুদ্ধ হয় না। অর্থাৎ দুষ্ট ব্যক্তিরা সুরাপাত্রের মতো হয়, কোনো উপায়ই শুদ্ধ করা যায় না। মলত্যাগ করতে থাকা ইন্দ্রিয়কে দিনের মধ্যে যতবারই পরিষ্কার করা হোক না কেন, সাবান জল দিয়ে যতবারই ধোয়া হোক না কেন, তবুও সেটা স্পর্শ করার যোগ্য হয়ে উঠতে পারে না। ঠিক তেমনি দুর্জনকে যতই বোঝানো হোক না কেন সে কখনো সজ্জন হতে পারে না। অর্থাৎ দুর্জন ব্যক্তিকে কোনো উপায়ে সজ্জন করা যায় না। তাই এই প্রচেষ্টা থেকে বিরত থাকাই উচিত। পৃথিবীতে কৃপণের মতো দাতা কেউ নেই, যে অর্থ সম্পদ নিজে ভোগ না করে অপরকে দিয়ে যায়। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ কিছুই নিয়ে যেতে পারে না, সবই অন্যের জন্য পড়ে থাকে। তাই ধনসম্পদ কেবল না জমিয়ে তা নিজে ভোগ করাই বুদ্ধিমানের লক্ষণ। উপকারী ব্যক্তির সাথে উপকার, হিংস্র ব্যক্তির সাথে প্রতিহিংসা এবং দুষ্ট ব্যক্তির সাথে দুষ্টতার ব্যবহারই করা উচিত, এতে কোনো দোষ নেই। অর্থাৎ যে ব্যক্তি যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। জ্ঞানী পণ্ডিতরা এই কথাই বলে থাকেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।